আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবারও চলে এলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আমি লাকি, খুলনা থেকে বলছি। আপনারা কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা কমেন্ট করতে পারেন। তো এই যে আমার রান্নাঘরে চলে আসলাম। আমি বারবার একটা কাঠের অর্গানাইজার দেখাচ্ছি, ওটা হলো আপনার ওই যে মশলা টশলা রাখে। তো এই অর্গানাইজারটার দাম এত দাম আমি মানে কল্পনাও করতে পারি না। ওই একটু কাঠের জিনিস, ওটার ভিতরে কি আছে বলেন তো? আচ্ছা, ওইটাতে আমি পরে যাচ্ছি। তো এই যে আমার গাছ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম কাঁচা, মানে আমার কোনো আর্টিফিশিয়াল গাছ না, এটা আমার একদম কেনা গাছ, কাঁচা গাছ। এটা পাতাগুলা দেখেন মনে হচ্ছে রবার্টের পাতা, কিন্তু না, এটা একদম যে দেখে সেই মনে করে কি যে আমি বাজার থেকে এটা আর্টিফিশিয়াল কিনে নিয়ে আসছি। আসলে না, এটা আমার হাতে লাগানো, আমি নার্সারি থেকে কিনে নিয়ে এসে লাগাইছি। তো এই যে অর্গানাইজারটা দেখাইলাম যে এইটার দাম আমি কি বলবো, আপনারা বিশ্বাস করবেন কি না জানি না, আমি নিজেই অবাক। ওইটার দাম 900 টাকা। আচ্ছা, ওইটার ভিতরে কি আছে যে ওইটার দাম 900 টাকা নিল? আমি আচ্ছা নিল ভালো কথা, আমি বা বোকার মতো কেন নিলাম? আসলে এগুলা জিনিস যে দোকানে আনছে সে দোকানে পাগলের মতো আমাদের মতো মহিলারা কিনে ফেলছে। হ্যাঁ, আর এই যে কাঠের জিনিসগুলো দেখছেন, ওই দোকানে, দোকান বলতে কি আমাদের এখানে একটা শোরুম আছে, সেই শোরুমে সবাই কিনে নিয়ে চলে যাচ্ছে। আর এই জিনিসটা যখন আমি পাকের ঘরে রাখলাম, আসলেও দেখতে সুন্দর লাগতেছে, কিচ্ছু করার নাই। এই জিনিসগুলো এখন সবার রান্নাঘরে ঘরে, ফেসবুক বা ইউটিউব খুললেই আমি এই জিনিসগুলো দেখতে পাই। তো আমার ওই জিনিসটার দাম অনেক নিছে, কে কত দিয়ে নিছে সেটা জানি না, আমার কাছ থেকে 900 টাকা নিয়েছে। তো যাই হোক, আমি চলে আসলাম আমার ছোট্ট মিনি বাগানে। এই যে কচু গাছ দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের দেশীয় বাবু কচু বলে, আর এই যে খুলনার ভাষায় বলে দুধমান কচু। এর সাথে আমি অনেকগুলো কচু গাছ লাগিয়েছি, হয়েও গেছে। তারপরে হলো শান্তির শাক বলে। আর এই যে পুঁই শাক, এই যে দেখেন ডাঁটাগুলা কি সুন্দর হচ্ছে। পুঁই শাক, শান্তির শাক, তারপরে কলমি শাক, সমস্ত শাকগুলো আমি একটু ভিডিও করে নিচ্ছি যে দেখেন আসলে একটু একটু করে গাছ লাগাইলে কিছু না কিছু পাওয়া যায়। আর ওই যে একটু করে গাছ দেখতে পাচ্ছেন, ওই যে চারা, এই চারাগুলা কিন্তু মিষ্টি কুমড়ার চারা।
এই চারাগুলা কি সুন্দর হয়ে উঠছে, বৃষ্টি পাচ্ছে আর চারাগুলা হচ্ছে। আর এই যে দেখেন মরিচ গাছ, মরিচের ফুল চলে আসছে, এত সুন্দর মরিচের ফুল চলে আসছে। এই যে ভিতরে অনেক ফুল, আমি দেখাইতে পারতেছি না। আসলে বাস্তবের চেয়ে ভিডিওতে তেমন ভালো বোঝা যায় না, কিন্তু বাস্তবে আপনি যদি দুইটা চোখ দিয়ে দেখেন সবার বাগান টাগান, আপনারও ইচ্ছা করবে যে আমি একটা বাগান করি।